সোমবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের হয়ে প্রচার সারলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন তিনি শিলিগুড়ির একত্রিশ নম্বর ওয়ার্ডের পিডব্লিউডি মোড় থেকে শুরু করে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন। এদিন প্রচারে গিয়ে মানুষের সাথে কথা বলেন এবং তাদের অসুবিধার কথা জানার চেষ্টা করেন। মূলত একত্রিশ নম্বর ওয়ার্ডের বেশ কিছু এলাকায় জলের সমস্যা রয়েছে, সেই সমস্যা দ্রুত সমাধান হবে বলে জানান তিনি।
গামটাম করছি, ডাবগ্রাম ফুলবাড়ি করছি। এখন ফুলবাড়ি থেকে বিয়ে ধূপগুড়ি থেকে খুবই ওরা বলছে ন তারিখ কালকে একবার যাওয়ার জন্য, দেড় দিন চাইছে জলপাইগুড়ি প্রপার টাউন, মালবাজার বলছে। এবং এর আগেও আমি কি বলছিলে, আরে বাইরে, হ্যাঁ ধূপগুড়িতে বলেছে ন তারিখ। ওখানে আমাদের ইলেকশন এজেন্ট বারে বারে বলছেন যে জলপাইগুড়ি প্রপারে মালবাজার। আমি ডুয়ার্সে ইতিমধ্যেই করে এসেছি এবং দিদির সাথে প্রোগ্রামগুলোতে ছিলাম, করছি। মূলত জলপাইগুড়ি আর দার্জিলিং জেলার সমতলটা করছি। জ্যাক পুশিংয়ের কাজটা টেকনিক্যাল প্রবলেম। আমি ওদের সাথে একটা মিটিং করেছি, তখন ওরা আমাকে যেটা বলেছে যে দুটো ডায়ামিটার is different, এই অর্ডার দেওয়া হচ্ছে বাইরে থেকে, এখানকার নয়, এটা হয় না, এখানে বাইরে থেকে এটা আসছে, এটা আসার জন্য একটুখানি টাইম নিচ্ছে। এবং আমি আজকে সাড়ে বারোটায় জল নিয়ে যে মাঝে মাঝে সমস্যা হচ্ছে এটা নিয়ে আমি একটা মিটিং ডেকেছি, পেয়েছি আমাদের ইঞ্জিনিয়ারদের নিয়ে সাড়ে বারোটায়। তার আগে বারোটার সময় জ্যাক পুশিং নিয়ে এটা এমইডি কাজ করছে, আমাদের কর্পোরেশনে থেকে টেন্ডারিং প্রসেসগুলো দেখা হচ্ছে, ফান্ডিং আমাদের আমাদের কাছে টাকাও রেডি আছে, এজেন্সি বিল রেস করেনি দেখে পার্ট পেমেন্ট আমরা করতে পারছি না। আজকে আমাদের চিফ ইঞ্জিনিয়ার, ওদের এমইডির সুপার ইঞ্জিনিয়ার এখানে আছেন বা অন্য ইঞ্জিনিয়ার, তারা আসবেন, কমিশনার থাকবেন, আমি নিজে থাকবো, মনিটরিং করছি। খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে হবে। এখানে একটা মেকশিফট অ্যারেঞ্জমেন্ট করেছে ওইদিকে যাওয়ার, আমার মনে হচ্ছে জায়গাটা ছোট হয়েছে, আমি ওটাকে আরও বড় করে চড়া করে সুন্দর করে করে দিচ্ছি।
দাদা, এই সপ্তাহে কারা কারা আসছে ভিআইপি যারা কারা কারা
হ্যাঁ, এখানে দেব আসছে ন তারিখে, দেবের প্রোগ্রাম আছে বিকেলবেলা, দেব প্রোগ্রাম করছেন রোড শো। দিদি প্রোগ্রাম করছেন তেরো তারিখে জাবরাভিটা প্রাইমারি স্কুল গ্রাউন্ডে পাবলিক মিটিং, বারোটা এগারোটা সাড়ে এগারোটার সময়, বারোটার মধ্যে শুরু হয়ে যাবে মিটিং। আর শিলিগুড়িতে উনি র্যালি করবেন এয়ারভিউ থেকে বাঘাযতীন পার্ক, সেটা হচ্ছে ষোলো তারিখে।